So this is the vlog of SAMMYS reception. So let's get started. So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এই প্রথমবার মনে হয় কোনো বিয়েবাড়িতে আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি যেখানে বউ আসেনি, মানে বউ রেডি হয়ে গেছে কিন্তু বাড়ি থেকে এখনও আসতে পারেনি, কারণ হচ্ছে কিছু সমস্যার জন্য। তো এখানে আমরা চলে এসেছি, আমি আর ভাই চলে এসেছি, কারণ দিদিরও অফিস ছিল আর সব মেয়েদেরই অফিস আছে, অফিস শেষ করে আসতে আসতে একটু লেট হবে, তো ওই জন্য আমি প্রথমেই চলে এসেছি। আর এসেই দেখতে পাচ্ছ কত সুন্দর welcome করেছে আমাকে এনারা, তো বেশ ভালো লাগলো এটা। আর আজকের ভ্লগটা একটু ছোট হবে, কারণ হচ্ছে তেমন কিছু শেয়ার করার মতো পাইনি। আর আসল কথা হচ্ছে এই দিন আমি অনেক ব্যস্ত ছিলাম, মানে এত চেনাশোনা লোক যাদেরকে কতদিন আগে দেখেছি তাদের সাথে দেখা, তাদেরকে একটু কথাবার্তা তাদের সাথে বলা, এই নিয়ে না আমি এদিক ওদিক করে প্রচুর বিজি হয়ে পড়েছিলাম। আমি ভাবতে পারিনি যে আমার সাথে এরকমভাবে কাটবে দিনটা। আমি ভেবেছি নর্মালি খুব ভালো করে ভিডিও করব, তাই জন্য তাড়াতাড়ি গিয়েছি। দেখো বউ আসেনি এখনও। আর এখানে এসে কিন্তু আমি অনেকগুলো ছবি তুলে নিয়েছি প্রথমেই একা একা। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে কিন্তু ক্যামেরাম্যান দাদা আমার অনেক ভালো ভালো ছবি তুলে দিয়েছে, thank you so much. তো যাই হোক, সেই ছবিগুলো পেলেই হলো। তো এখানে আমি বসে দাঁড়িয়ে কতগুলো ছবি তুলে নিচ্ছিলাম, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। তো এই শাড়িটা অনেকদিন আগেই নিয়েছিলাম, কিন্তু মানে কিছু কারণবশত আমি পরতে পারিনি। তো যাই হোক, ওসব কিছু ছাড়ো। এই দেখো বউ চলে এসছে, এখনও বড় আসেনি, শুধু বউ চলে এসছে। আর এখানে আমি বউর সাথেই গল্প করছিলাম। আর এই যে সুমনদা চলে এসছে এখানে। আর এখন হচ্ছে গিয়ে কিছু ফটোশ্যুট হবে। আর আমি বলতে গেলে নিশিতের সাথে কোনো ছবি এখানে তুলতে পারিনি, কারণ ও এই দিন এত বিজি ছিল যে কি বলবো, এরকমই হয় আর কি। তো যাই হোক, আমি সেসব কথা মাথা দিয়ে বের করে দিয়ে চলে এসেছি একদম মাথা ঠান্ডা করা একটা জুস খেতে। তো আমি এখানে জিজ্ঞেস করলাম ভালো কি আছে সেটা দাও আমাকে। বললো কি খাবে, আমি বললাম যা তোমার ভালো লাগবে, যেটা ভালো হবে সেরকম কিছু একটা দাও। তো যাই হোক, ও আমাকে যেই দুটো বানিয়ে খাইয়েছিল এত সুন্দর লেগেছিল, যেটা পরে এত ভালো লাগেনি। কারণ হচ্ছে কি ও নিজেই বলেছিল যে ভিড়ের মধ্যে আসলে অত ভালো হয় না, যদি তুমি মানে ফাঁকায় ফাঁকায় মানে থাকলে, ফাঁকা থাকলে তখনও ধীরে সুস্থে আসতে ভালো করে বানায়, অনেক ভালো হয়, আরও ভালো হয় যাকে বলে। এমনি সময়েও ভালো লেগেছে, কিন্তু এই যে প্রথম যখন বানিয়ে দিয়েছে তখন যে এত সুন্দর খেয়েছি কি বলবো, আমার খুব ভালো লেগেছে, টু গুড। তো এখানে আমি সেই জুসটাই খেয়ে নিচ্ছি একটু ঢং ফং করে। আর একটু নিজে খেয়ে আমি বৌদিকেও একটুখানি বললাম যে খাবে কিনা জিজ্ঞেস করলাম, তো ও বললো যে তুমি খাও না, আমি বলছি খাও না খাও না। তারপরে ওকেও একটু দিলাম, বেশি কিছু খেতে পারলো না, কারণ হচ্ছে গিয়ে এত ওকে ফটো তুলতে হতো, ওই জন্য দেখো একটুখানি শুধু খেলো। ও ফটো তুলতেই, ওকে ফটো তোলার জন্যই ক্যামেরাম্যান বলছে তাড়াতাড়ি করে তুমি কটা ফটো তুলে নাও, এই তুলে নাও। তো যাই হোক, ও সেগুলোই করছিল। আর এখানে আমাকে এই বনুটা বললো যে চলো ফটো তুলি, তো আমি বললাম ঠিক আছে ফটো তুলি। তো বলছে দাঁড়াও আমি একটা গ্লাস নিয়ে আসি। ও যতক্ষণে গ্লাস নিয়ে আসছিলো ততক্ষণে আমার এই গ্লাস শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই করছিলাম। আর এখন দেখো পুরোই ফাঁকা, কিন্তু একটু পরে পুরো ভিড় হয়ে যাবে। তো যাই হোক, এই ফাঁকা ফাঁকাতে আমি কিন্তু সব কিছুই বলতে গেলে টেস্ট করতে চলে এসেছি। আর এখানে আমি জিজ্ঞেস করছিলাম কী কী আছে, তো এখানে একটা ফিশের ছিল, একটা চিকেনের ছিল। তো সেই চিকেনেরটাই আমি নিয়ে নিচ্ছি, কারণ আমার ফিশ অত পছন্দ না, আমি চিকেনই প্রেফার করি বেশি ভালো। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিচ্ছিলাম এই চিকেন পকোড়াগুলো। এই সময় ফাঁকায় ফাঁকায় আমি যা খেয়েছি, তারপরে আমি মানে সবার সাথে এত বিজি হয়ে পড়েছিলাম এই দিন। আমার এত কাছের কাছের মানুষগুলো সব মানে বললাম না যে যাদেরকে অনেক দিন আগে হয়তো দেখা হয়েছে, তাদের সবার সাথে দেখা হয়েছে। মানে খুব ভালো লাগছিল যে ব্যাপারটা, যে কত লোকের সাথে দেখা হলো, খুব ভালো লাগছিল। তো সেই জন্যই আমি হচ্ছে গিয়ে তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে দিয়েছিলাম, আর ও নিজেই কোথায় কোথায় ছিল সেই সব মানে পুরো হযবরল হয়ে গেছিলো, বুঝেছো? এই জন্য ভ্লগটা ভালোভাবে দিতে পারিনি। তো এখানে আমি পকোড়া খেতে খেতে বউকে দেখছিলাম, আর তারপরে হচ্ছে গিয়ে অপুদার সাথে কতগুলো ফটোশ্যুট করে নিলাম, মানে আর কি ফটো তুলে দিলাম। তারপর আমিও অনেক ছবি বলা যায় না, দু চারটে তুলেছি। এই বৌভাতে তাও আমি অনেকগুলো ছবি তুলেছি, তাও মানা যায়, কিন্তু আমি বিয়েতে একটাও ছবি তুলিনি, মানে যে সেজেগুজে গিয়েছি একটা ছবিই তুলিনি। ও রিসেপশানে অনেকগুলোই তাও প্রায় ছবি তুলেছি, দেখলেই প্রথমে এসে ছবি তুললাম, তো তখন আমি ক্যামেরা থেকেও ভালোই ছবি তুলে নিয়েছি। আর এখানে যেহেতু নিজের বর আসেনি, কী আর করব, এখানে ওনারও বউ আসেনি, মানে পুটুদিও আসেনি, তাই দাদা আর বোন মিলে দুজনেই ছবি তুলে নিচ্ছিলাম দু একটা। এই যা ছবি তোলা, না হলে নিশীথের সাথে তো এখানে তেমন কোনো ভালো ছবি আছে মোটামুটি দু একটা। আর তারপরে আস্তে আস্তে সব গেস্টরা আসতে শুরু করলো। আর এখানে পাপাকে দেখো, পাপাকে কোলে নিয়েছি, ও এই প্রথম মনে হয় এদিকটাতে এসছে। তো যাই হোক, খুব ভাল লাগছিল যে ও এসছে, আমিও খুব খুশি হয়েছিলাম যে ও এসছে। তো ওকে নিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করছিলাম, ওর খিদে পেয়েছে বলে ও এখন থাকতেও চাইছিল না, এদিক ওদিক একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর দেখো এবারে কত লোক চলে আসছে আস্তে আস্তে। তো এই পুচকুটাকেই নিয়ে দিদিও আবার একটু ভিডিও করলো, ও তখন পুরো ক্যামেরার দিকে তাকিয়েছিল, তো ওই জন্য আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো তারপরে দেখো এরপরে আমরা চলে এসেছিলাম খেতে। তো এখানে বুফে সিস্টেম হয়েছিল যেহেতু, তো ওই জন্য দেখো কত লোক বাবা। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ এরপরে আর খেতে পারবো না কিছু। তো এই যে বিয়েবাড়িটা খাচ্ছি, এরপরে আরেকটা বিয়েবাড়ি খাবো, তারপরে নিজের বিয়ে খাবো, ভাবা যায় মানে কি বলবো। তো যাই হোক, এই দেখো এখানে আমি চলে এসেছি। আর এখানে মেনুতে অনেক কিছু ছিল, কিন্তু তার মধ্যে আমি বেশি কিছুই নিইনি, বেশি কিছুই খাইনি। আমি শুধু একটুখানি মাটনটাই বেশি খেয়েছি, যাই হোক, কারণ আমার মাটনটাই যেন একটু ভালো লাগে বেশি। তো সেইগুলোই খাওয়া দাওয়া করলাম, করার পরে তারপরে এখানে এসেছি অনেকগুলো ভিডিও রিলস করব বলে, এই মনে হয় সুযোগ পেয়েছি একটু, তো ওই জন্য ভিডিও করলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।